আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাস কেন্দ্রিক প্যানভিশন টিভির আয়োজনে সিয়ামের আলো অনুষ্ঠান আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা শুনব তা হলো সিয়াম জাহান্নাম থেকে মুক্তির উপায়। আমরা যারা মুসলিম তাদের একটা কাঙ্ক্ষিত স্বপ্ন হচ্ছে যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করা, এবং এটা আমাদের সব থেকে বড় সফলতা। মুমিন জীবনের বা মুসলিম জীবনের সব থেকে বড় সফলতা হচ্ছে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানোর সৌভাগ্য অর্জন করা। তো এই জাহান্নাম থেকে মুক্তির অনেকগুলো আল্লাহ তাআলা আমল দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ আমল হচ্ছে সিয়াম পালন করা। যদি আমরা সিয়াম পালন করতে পারি তবে সিয়ামের মাধ্যমে আমরা খুব সহজেই জাহান্নাম থেকে মুক্তি লাভ করে আমরা জান্নাত পেতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন যে মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অর্থাৎ যে ব্যক্তি নেকির আশায় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সিয়াম পালন করবে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো আমরা যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যে সিয়াম পালন করতে পারি তবে আমাদের জীবন পাপমুক্ত হতে পারবে। এছাড়া একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ কোরআন এবং সিয়াম পরকালে বান্দার জন্য আল্লাহর কাছে শাফাআত করবে বা সুপারিশ করবে। সিয়াম বলবে যে মানাআতুহু তাআম ওয়াশ-শাহওয়া বিন-নাহার, আমি এই বান্দাকে দিনের বেলায় যাবতীয় খাবার, আহার, পানাহার থেকে আমি তাকে বাধা দিয়েছিলাম এবং তাকে তার স্ত্রী এবং অন্যান্য যে আনন্দের জায়গা সেই জায়গাগুলো থেকে আমি তাকে বাধা দিয়েছিলাম, অতএব তুমি আমার সুপারিশ কবুল করো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন যখন সিয়াম এই সুপারিশ করবে যে তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও হে আল্লাহ, তখন আল্লাহ তাআলা সেই সুপারিশ কবুল করে বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়ামু জুন্নাতুন মিনান নার, অর্থাৎ সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে প্রতিবন্ধক। অর্থাৎ জুন্না বলতে বোঝায় যে যুদ্ধের ময়দানে যে একটা আপনার যে শিরস্ত্রাণ বলা হয়, মানে তীরকে বাধা দেওয়ার জন্য যে একটা লোহার একটা জিনিস ব্যবহার করা হয়, এটাকে বলা হয় জুন্না, ঢাল বলা হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই সিয়াম হচ্ছে একটা জুন্না বা ঢাল, অর্থাৎ যখন বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে বা যখন মানে বান্দা এবং জাহান্নামের মাঝে এই সিয়ামটা ঢাল হিসাবে কাজ করবে, যার ফলে ওই বান্দা জাহান্নামে প্রবেশ করবে না। অন্য একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কোনো বান্দা যদি আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য একদিন সিয়াম পালন করে, বাআদাল্লাহু ওয়াজহাহু সাবঈনা খরিফান মিনান নার, আল্লাহ তাআলা ওই বান্দাকে 70 বছর দূরত্বের রাস্তা থেকে জাহান্নাম থেকে তাকে দূরে সরিয়ে রাখবেন। অর্থাৎ কেউ যদি সিয়াম একটা দিন যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের জন্য একটা দিন যদি সিয়াম পালন করে এবং ওই সিয়াম যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা সিয়ামের কারণে আল্লাহ তাআলা তাকে 70 বছর দূরত্বের যে একটা রাস্তা, এই রাস্তার যে যতটুকু দূরত্ব হয় জাহান্নাম থেকে, আল্লাহ তাআলা তাকে সেই দূরত্ব সমপরিমাণ জায়গায় দূরে রাখবেন। সুবহানাল্লাহ। তো আমরা এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আমরা আসি একটা দিন আল্লাহ তাআলার জন্য সিয়াম পালন করি। আমরা তো এই 30 দিন পেয়েছি, তো এই যে 30 দিনের ভিতরে আমরা যদি একটা দিন যদি আমার আল্লাহর কাছে সিয়াম যদি কবুল হয়ে যায়, তবে আল্লাহু আকবার, একটা সিয়ামের কারণে আমি কিন্তু জাহান্নাম থেকে মুক্তি লাভ করব। এরপরে একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা জান্নাতের একটা দরজা আছে রাইয়ান, এই রাইয়ান নামক দরজাটা শুধুমাত্র সিয়াম পালন যারা করে তাদের জন্য বরাদ্দ থাকবে। অর্থাৎ রসুল সাল্লাম বলেছেন যে ওই দরজা দিয়ে যখন রোজাদার ব্যক্তিরা যখন প্রবেশ করবে তখন ওই দরজা বন্ধ করে দেওয়া হবে। তো এই যে একটা বিরাট সুযোগ জান্নাত লাভের, এটা কিন্তু সিয়ামের মাধ্যমে সম্ভব। আর একটা আমরা হাদিস বলে শেষ করব। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হ্যালো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি সাক্ষী দেই আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই এবং মুহাম্মদ আল্লাহর রসুল, এরপর আমি যদি সালাত আদায় করি 5 ওয়াক্ত, এরপর আমি যদি মানে যাকাত প্রদান যদি করি এবং যদি রমজান মাসের সিয়াম পালন করি, তবে আমি কাদের অন্তর্ভুক্ত হব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সিদ্দিক এবং যারা শহীদ তাদের অন্তর্ভুক্ত হবে। আর আমরা অনেকেই জানি যে নবীদের পরে জান্নাতে যাদের স্তর তারা হচ্ছে সিদ্দিক, যারা সত্যবাদী বান্দা এদের হচ্ছে সিদ্দিক বলে, এরা হচ্ছে নবীদের পরে এদের স্থান হবে এবং এই সিদ্দিকদের পরে অবস্থান হবে যারা শহীদ তাদের। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইলেন যে তুমি যদি সিয়াম পালন করো, যদি সালাত আদায় করো এবং যদি এই শাহাদা দুই সাক্ষী যদি প্রদান করো, তাহলে তোমার অবস্থান হবে নবীদের পরে।
এখান থেকে আমরা খুব সহজে অনুমান করতে পারি যে সিয়াম আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে এবং জান্নাত নিয়ে যাওয়ার ক্ষেত্রে কত বড় আমাদের জন্য সহায়ক হতে পারে। তাই আসুন আমরা এই রমজান মাসে আমরা প্রত্যেক গ্রহণ করি, আমরা দৃঢ় নিয়াত করি যে আমরা অবশ্যই আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা সিয়াম পালন করব এবং তাহলে আমাদের পক্ষে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাত পাওয়া সম্ভব। আল্লাহর কাছে আমরা দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।